আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনকাম পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের অফারটা টেস্টনেটের অফার। তো এই অফারটা প্রত্যেকে জয়েন করবেন। এখানে অফারটা দিয়েছিলাম এবং বলছিলাম যে এটা না পারলে ভিডিও দিব, অপেক্ষা করেন। তো ঠিক আছে, প্রত্যেকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিন। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে জয়েন না করে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে হচ্ছে ক্লিক করে আমাদের হচ্ছে সরাসরি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো জয়েন করে চ্যানেলটা পিন করে রাখেন, কারণ এইখানে কিন্তু আমরা সকল কাজের আপডেট সব কিছু এখানে শেয়ার করে দিই। তো দেখেন আজকের অফারটা জয়েন করতে হলে ফার্স্টে আপনাদের হচ্ছে যে ফসেট যে লিঙ্ক আছে এই লিঙ্কটা কপি করবেন। করার পরে আপনারা সরাসরি আপনাদের ফোন থেকে কেআই অথবা মেসেজ ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। তো যাওয়ার পর ফসেট লিঙ্কটা পেস্ট করে দেবেন এবং যে ওয়ালেট দিয়ে আপনি কাজ করবেন ওই ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। তো কপি করার পর সরাসরি চলে আসবে। এখান থেকে আপনাদের এই যে এখানে যতগুলো ফসেট আছে সবগুলো নিতে হবে, ঠিক আছে। তো ফার্স্টে এইখানে নেবেন, নেওয়ার পরে এই যে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন, নিচের দিকে ক্যাপসা দেবে, ঠিক আছে। তো ক্যাপসা এখানে আসবে, ক্যাপসাটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ক্যাপসা আসলে ক্যাপসা সলভ করে সেন্ড এখানে ক্লিক করবেন, ঠিক আছে, আপনার ফসেট দিয়ে দেবে। তারপর ওইটা নেওয়া হলে এই এইটা নেবেন, এইভাবে এখানে যতগুলো আছে এই সবগুলো ফসেট নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আর দেখাইতেছি না, কারণ এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়। তো ফসেটটা আপনাদের হচ্ছে নেওয়া যখন হয়ে যাবে তখন হচ্ছে সরাসরি আপনারা এই লিঙ্কটা কপি করলে করার পর এই ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে। যে জয়েনিং যে লিঙ্কটা আছে এই লিঙ্ক, ঠিক আছে। তো এটা হচ্ছে পেস্ট করে দিলাম আমি। তো ওয়েট করেন একটু, পেস্ট করার পরে আপনাদের মাঝে এইরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো এখানে কি করবেন, কানেক্ট ওয়ালেট যেটা লেখা থাকবে এইখানে ক্লিক করার আগে এইখানে আপনার হচ্ছে ফোনে যে ইমেল আছে ওই ইমেলটা এখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর কানেক্ট ওয়ালেট ক্লিক করে দিবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা এইরকম অপশন চলে আসবে। তো মেটামাস্ক অপশন আছে, মেটামাস্ক অপশনে ক্লিক করে দেবেন। তো মেটামাস্কের পারমিশন চলে যাবে। এগুলো আপনারা ফোন থেকে ইজিলি ভাবে করতে পারবেন, ঠিক আছে, কোনো প্যারা হবে না, একদম রিল্যাক্সে করতে পারবেন। তো কানেক্টে ক্লিক করবেন, করার পরে এগেন যদি কানেক্ট অপশন আছে কানেক্টে ক্লিক করবেন, করার পরে আপনাদের হচ্ছে ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে যাবে। তো তারপরে নেটওয়ার্ক অ্যাড করার জন্য অ্যাপ্রুভ অপশন চলে আসবে, এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার পর নেটওয়ার্কটা অ্যাড হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তো নেটওয়ার্কটা আমাদের অ্যাড হোক, ঠিক আছে। তো দেখেন নেটওয়ার্কটা অ্যাড হয়ে গেছে। এখন যদি এখানে এখানে ইয়ে দিই, দেওয়ার পরে এই জেনারেট ওটিপি কোড এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে আপনাদের হচ্ছে ইমেলে চলে যাবেন। ইমেলে যাওয়ার পর দেখবেন যে ইমেলে কোড পাঠাইছে, ওইখান থেকে আপনি হচ্ছে কোডটা নিয়ে আসবেন, ঠিক আছে। তো ইমেলে এরকম কোড আসবে, এই কোডটা এখান থেকে কপি করবেন। করার পরে আপনারা যে ব্রাউজার আছে ওইখানে গিয়ে দেবেন। যাওয়ার পরে এইখানে আপনার হচ্ছে একটু ওয়েট, এখানে বক্স আছে, হ্যাঁ। তো এইরকম অপশান পাবেন, এখানে পেস্ট করে দেবেন। তারপর জেনারেট রেফারেল লিঙ্ক যেটা আছে এখানে ক্লিক করবেন, আপনার এটা বেন্ড করা হয়ে যাবে। তারপর আপনার রেফারেল লিঙ্ক আপনি পেয়ে যাবেন। তো এটার মাধ্যমে আপনি হচ্ছে চাইলে রেফার করতে পারেন। তো এখন উপরের দিকে আসবেন অথবা আপনার ফোন থেকে থ্রি ডট অপশানে আসবেন, তারপরে যে সোয়াপ অপশান আছে সোয়াপ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে ফসেটগুলো নিয়েছেন ওই ফসেটগুলো থেকে কিছু পরিমাণ আপনি এখানে যতগুলো ইয়ে আছে, ঠিক আছে, মানে টোকেন আছে, সব টোকেনের সঙ্গে একবার একবার করে আপনি হচ্ছে <clears throat> swap করে নেবেন। তো এইখানে হচ্ছে আচ্ছা কনফার্ম করে দিই আমি। তো এটা আমি সোয়াপ করে নিলাম। তো তারপরে হচ্ছে এইখানে সোয়াপ করলেন, করার পর এইখানে হচ্ছে আপনার এই যে পুল অপশন আসবেন, পুল অপশনে লিকুইডিটি পুল, এটার উপর একটা ক্লিক করবেন। করার পর এখানে আপনি হচ্ছে যে সোয়াপ করেছেন এখানে লিকুইডিটি অ্যাড করতে হবে, ঠিক আছে। তো ভি টু এটা ক্লিক দিবেন, তারপর যে টোকেনে দ্বারা আপনি হচ্ছে ইয়ে করলেন ওই টোকেনের মাধ্যমে আপনি হচ্ছে এখানে লিকুইডিটি অ্যাড করে দিবেন, ঠিক আছে। তো তারপরে এইভাবে আপনি হচ্ছে চাইলে সবগুলো লিকুইডিটি অ্যাড করতে পারেন অথবা দুই তিনটা করে অ্যাড করে রাখতে পারেন, ঠিক আছে। সবগুলোই করবেন তাহলে ভালো হয়, যত ট্রানজেকশন আপনি এখানে করবেন তত আপনার জন্য ভালো হবে ফিউচারে, ঠিক আছে। তো এখানে কনফার্ম করে দেবেন। আমি একটা করে দেখে দিচ্ছি, আপনারা এগুলো সবগুলো লিকুইডিটি অ্যাড করে নিন। এবং এইখানে হচ্ছে আপনার যে ট্যাক্স যে ট্যাক্সগুলো আছে ওইখানেও জয়েন করতে আপনাদের এইখানে বেশ কিছু টোকেনের মাধ্যমে আপনাকে এখানে সোয়াপ করতে হবে, ঠিক আছে। তো ট্যাক্সনের এটা করার জন্য লিঙ্কটা কপি করবেন, করার পর ব্রাউজারে চলে আসলেন, আসার পরে একটা পেস্ট করলেন, করার পর এখানে ট্যাক্সনের যারা আগে থেকে কাজ করলেন তারা তো আপনার ইজিলি পারবেন এগুলো, আর যারা করেন না আমি দেখাই দিচ্ছি কীভাবে কি করবেন। তো এইখানে হচ্ছে এই যে নিচের দিকে আসা, এই যে লঞ্চ অ্যাপস যেটা লেখা আছে এই লঞ্চ অ্যাপে ক্লিক দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে আপনার এই ট্যাক্সনের ইয়েতে নিয়ে আসবে। তারপরে লগ ইন অপশন পাবেন, লগ ইন অপশানে ক্লিক করবেন, মেটামাস্ক অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এইখানে আপনারা যে লগ ইন অপশানে ক্লিক করে মেটামাস্কের সঙ্গে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমার হচ্ছে কোনো কারণবশত মেটামাস্কের পারমিশন আসছিল, তো আপনাদের হচ্ছে মেটামাস্কের পারমিশন আসার পর এইখানে হচ্ছে কানেক্ট করে নেবেন। তো করে নেওয়ার পরে যে আপনার টেলিগ্রাম, টুইটার এগুলো ট্যাক্স আছে, এই ট্যাক্সগুলো করে ভেরিফাইতে ক্লিক করবেন, এগুলো ভেরিফাই ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে এই যে এইখানে বেশ কিছু ট্যাক্স আছে, এই ট্যাক্সগুলো আপনার করতে হবে, ঠিক আছে। তো এইখানে যে ট্যাক্সগুলো আছে দেখেন, ইডুর সাথে ইউএসডিসি যেটা আমরা প্রথমেই করছি, তারপর ইডুর সঙ্গে হচ্ছে ইউএসডিটি। তো এই এভাবে উপরে ইডু দিবেন এবং নিচে হচ্ছে ইউএসডিটি দিবেন, ঠিক আছে। এই যে দিবেন, তারপরে এখান থেকে কিছু পরিমাণ অ্যামাউন্ট এইভাবে আপনারা ইয়ে করবেন। তারপরে এইখানে আসবেন, আসার পরে এই যে এইখানে আসলেন, আসার পরে তারপরে কি আছে থেকে হচ্ছে এই যে শেয়াল এই এইটা করবেন, ঠিক আছে। তো এই যে এইখানে যেটা আছে এইভাবে এভাবে যেগুলো এইখানে দেওয়া আছে সবগুলো করে নেবেন। করার পর ভেরিফাইতে ক্লিক করুন, হয়ে যাবে। আর লাস্টের ট্যাক্স অপশনাল, এটা করতে হবে না। তো এভাবে সম্পূর্ণভাবে করে নিন, ঠিক আছে। তাহলে এখানে আপনার কাজ কমপ্লিট। এবং এইখানে ভোট অপশান আছে, এখানে এসে আপনি হচ্ছে ভোটের ট্যাক্স অ্যাভেলেবল থাকলে এই যে এখানে আসবে, ভোট দিয়ে দিবেন, ঠিক আছে। তো এভাবে প্রত্যেকে করে নিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।